আবারও চলে আসলাম তোমাদের সাথে আজকে রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লকে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে কিন্তু রবিবার, মা গিয়েছিল বাজারে। মা কিন্তু একদম খুব সুন্দর সাইজের, মানে বড়ও না ছোটও না, মিডিয়াম সাইজের পাবদা মাছ নিয়ে এসছে। তো চলো আজকে কিন্তু পাবদা মাছ কিন্তু নিয়ে নিয়েছি, এখানে কেটে ধুয়ে নিয়েছি। আজকে করব পাবদা মাছের সর্ষে দই তেল ঝাল। তো চলো কিভাবে করছি দেখতে থাকো। পাবদা মাছ নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি আর 4 কোয়া রসুন, আর তার সাথে নিয়ে নিয়েছি হচ্ছে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। তো এই যে কড়াই কিন্তু গ্যাসে বসিয়ে দিয়েছি। তো কড়াইতে তেলটা দেবো, কড়াইটা গরম হোক, তার আগে মাছে নুন হলুদটা মাখিয়ে নিই। হলুদ, নুন, একটু সর্ষের তেল দিয়ে দেবো। এবার ভালো করে মাছটা মাখিয়ে নেব। পাবদা মাছের সাইজগুলো আজকে খুব সুন্দর, না ছোট না বড়, একদম মিডিয়াম সাইজ। এই পাবদা, এরকম পাবদা মাছের খেতে টেস্ট। আর অতিরিক্ত বড়গুলোও ভালো লাগে না, আর একদম ছোটোগুলোও আবার ভালো লাগে না। দই দিয়ে সর্ষে পোস্ত দিয়ে ঝাল করলে দারুণ লাগে। তো মাছ তো মাখিয়ে নিলাম, এবার কড়াইতে তেল দিয়ে দেবো। সাদা তেল দিয়ে মাছটা ভাজবো। তেল কিন্তু গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। তো এই যে মাছ ভাজা কিন্তু বসিয়ে দিয়েছি, মাছ কিন্তু ভাজা কমপ্লিট। তো এই তেলের মধ্যেই দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো রসুন কুচি, রসুনটা হালকা ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে কিছু মশলা, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো।
সামান্য পরিমাণে জল দিয়ে দেবো মশলাটা কষানোর জন্য। আর দিয়ে দেবো নুন। নুন দিয়ে দিলাম। এবার মশলাটা কষিয়ে সর্ষে বাটা, পোস্ত বাটা, সর্ষে পোস্ত একসাথে বেটে রেখেছি কাঁচা লঙ্কা দিয়ে, আর টক দইটা দিয়ে দেবো।